চলো বন্ধুরা, তো আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে শনিবার, এখন ওই কটা বাজে, এই 11টা বাজতে 10 মিনিট বাকি, মানে 10টা 50 বাজে এখন। তো দেখি চলো মা কি রান্না করছে আগে দেখে নিই। তো দেখুন কি রান্না করছে মা। ও মা, কি রান্না করছো আজকে ব্রেকফাস্টে?
এই যে ব্রেকফাস্টে আজকে চাউমিন করে নিচ্ছি।
ও দেখি, ওয়াও।
এই যে চাউমিন হচ্ছে। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কলমি শাক হচ্ছে, কলমির শাক এখানে। আর আর একটা করবো, সেটা হচ্ছে সয়াবিন করবো।
হ্যাঁ, সয়াবিন, ও আমার ফেভারিট খাবার।
সয়াবিন, আজকে সয়াবিন করবো। তো ওটা এখনো হয়নি, জাস্ট আলুটা কেটে রেখেছি, এরপরে মশলা করব, তারপরে সয়াবিনগুলো সেদ্ধ করবো। তো আগে তোমাদের টিফিনটা করে দিই, তারপরে করে নেবো রান্নাটা।
ঠিক আছে, টিফিনটা দাও, তারপরে কথা হচ্ছে আবার।
ঠিক আছে।
তো দেখুন বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, চাউমিন। ওয়াও, কি সুন্দর লাগছে। এই তো ভাইও খাচ্ছে। খা তোরটা খা।
আবু
হ্যাঁ, এরকম দুঃখিত কেন? খা খা। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আমরা আবার সয়াবিন নিয়ে আসছি, আমার ফেভারিট খাবার আমি নিয়ে আসছি দুপুরে খাবার নিয়ে। চলো তাহলে বন্ধুরা আবার চলে এলাম। দেখুন আজকে খুব বৃষ্টি হয়েছে, জল জমে আছে পুরো আমাদের এখানে, পুরো জল জমে গেছে এখানে। চলো আজকে আমরা খাবারটা দেখে নিই। এই যে
ভাত, এদিকে আছে কলমি শাক ভাজা, এখানে আছে তোমাদের প্রিয় সয়াবিন,
সয়াবিন, ইয়ে,
আর এখানে আছে মুসুর ডাল।
মুসুর ডাল, ভালো।
হ্যাঁ ব্যাস, এই আমাদের আজকে একটু ভাত আছে, ভাত তোমাদের এখন খাওয়া দাওয়া করে নাও।
আর আর ভাত। এই যে ভাই আবার ফোন দেখতে দেখতে খাচ্ছে।
ভাইয়ের জ্বর হয়েছে, ভাই একটু দেখে দাও, ভাইয়ের শরীরটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
এবার খাওয়া দাওয়া করে নাও। চলো আজকের মতো টাটা, আবার অন্য দিন দেখা হবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, বাই বাই। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, টাটা।
টাটা।